বেশ কিছু সপ্তাহ আগের কথা, রিনি তখন শিলিগুড়িতে। আমি ব্যাঙ্গালোরে একটি বিকালে হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির কাছে হারলুর লেকে চলে গেলাম। অফিস যাওয়া আসার পথে রোজ বাইরে থেকে দেখি, কিন্তু কোনোদিনও আলাদা করে যাওয়া হয়নি। বাড়িতে থাকতে থাকতে বোর হচ্ছিলাম সেই দিন, তাই চলে গেলাম। গেট দিয়ে লেকের বাউন্ডারির ভিতরে ঢুকতেই যেন পরিবেশটাই পুরো পাল্টে গেছিল। রাস্তায় গাড়ি ঘোড়ার এত শব্দবাদ্য, সব যেন হঠাৎ প্রায় নিস্তব্ধ হয়ে গেল। বয়ে চলা হাওয়া, গাছের পাতার সরসর আওয়াজ, বিভিন্ন পাখির ডাক, এগুলোই আসছিল কানে। তার সাথে মাঝে মধ্যে কিছু লোকজনদের কথাবার্তা। চারপাশটা সবুজ আর মাঝে খোলা নীল আকাশের নিচে বিশাল এই দিঘি। লেকটার চারপাশে দিয়ে রাস্তা করা রয়েছে, আর সেই রাস্তায় কেউ হাঁটছে, কেউ দৌড়চ্ছে, কেউ আবার দাঁড়িয়ে আবহাওয়াটার আনন্দ নিচ্ছে। আমিও পুরো লেকটার এক চক্কর লাগিয়ে ফিরে গেলাম বাড়ি। রিনি শিলিগুড়ির থেকে ফিরে আসলে ওকে নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু ও ফিরে আসার পর 3টে সপ্তাহ চলে গেল। কিন্তু আমাদের আর এখানে আসা হচ্ছে না, আসবো খুব শিগগিরই। আজকের মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।